সাজি টাজি এমনি এমনি আরে এমনি ওলা রাখো, ডার্লিং সালাম আলাইকুম, কেমন আছো তুমি? রোজা কিচ্ছু তার রোজা শেষ। কেউ কেউ হুইরের হাড়ে বই বই মার্বেল খেলে, জুয়া খেলায়, ঠিক না? এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তোরে কোম্পানি সরকারে বোনাস দিছে, পরিবারের প্রয়োজনগুলো মিটাই ফেললাই, তুই এ টিয়া এগুন শেষ না করানোর পর্যন্ত হাতে টাকা যাইতো না। টিয়া এগুন শেষ হয়ে ঋণ করি তুই আর হাতে বাস ধরি বাস মূলায় বাস ভাড়া কমলে তুই হাতে টাকা যায়। তুই আইসত ঈদ উপলক্ষে সে না আছে, হাতে আবার সরমও বালা আছে, কোরবানি নেই দিয়ে আইয়ে না, ও বাইত কেন সংসারে কোরবানি টিয়া দেওয়ার লাগে নাই, কথা ঠিক কিনা? রোজার ঈদে দেখবি যে দলে দলে যোগদান করেন, দলে দলে বাসের সাদর ট্রেনের সাদর অমানে গভর্নমেন্ট স্পেশাল গাড়ি দিছে, রেল দিছে, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় প্রতিষ্ঠান বাংলাদেশের রেল। বিমান কি মজা বেড়া, বিমানের চেয়ে মজা আরো। আর এই সরকার সবচেয়ে বেশি, এই সরকার স্বাধীনতার পর রেলের জন্য বেশি কাজ করছে, আমার কাছে এটা ধরা পড়ছে। কি কোন ভাই, খেয়াল করি চাইয়েন, অনেক এই কাজ করছে। এই উন্নয়ন অগ্রগতি সকলকে নিয়ে সমভাবে আরো বেগবান হোক, আল্লাহ প্রত্যেকের ভালো কাজটা কবুল করুক, পড়ি আমিন। তোতে সাধ করি হরসের ঈদের জামাত কত ধরবি সুন্নতে না, বিদেশিরা 20 বছর 10 বছর 8 বছর হয়ে রয়েছে, তারা ঈদ করেন না, অসুবিধা কি? এই যে তুই ওভার স্পিড চালাবি, ঈদের দিন হুন্ডা চালাই নিচে 500 মরব তো, মিডিয়া তো সব কথা আইয়ে না, কারণ আসার কথাও না। 500 মরবি তো হুন্ডা চালাই, ফিরি রোড হাই ঈদের জামাতটা হরিয়ে না মারে দিয়ে বিয়া তো কোনো নসিব নাই, আই ইডি হরিয়ে লেছে। আর বিয়া নসিব নাই তে মাইয়ার বাপও দোষ কম ন, ঠিক নেই? বিয়ার প্রস্তাব দিলে আগামিয়াপুরের মাইয়ার বাপ, ঠিক কিনা? সিগারেটটা এমনি টানিয়া তা আমিন বাজা সলিমুল্লাহ দোয়ানো দেখো, সিগারেট টানে দেয় তো সুখ টান। আমার মেয়েকে না কত বান্দির বিয়ের প্রস্তাব দিছে, আমি না পাত্তা দেই না তো। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলে নয় রে। কত জোরে খেফা তোরা মাইয়ার বাপ উপরে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী তার মেয়েকে বিশ্ব সুন্দরী ফাতেমাকে বিয়ে দিছে বেকার হলার কাছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রোড অতিতা মাইয়ার বাপেরা। আহারে আমার চৌধুরী ভাই, সেই জামানা কোথায় গেল? আগে এই যে বিয়ে হইতো কোন রকম ধানে মারি অত্তর করে দিত, এখন বিয়ের লাই প্রস্তাব দিলে মাইয়ার বাপ হোলা কি করে, হোলা ডাং ডাং করে।
হ্যাঁ, আমেরিকা থায়নি কয়। ওই আমার সোনাই মণি কইছে, হুজুর যার গো মাইয়াটি 6 ফুট লম্বা ঢকের, ওই গুণ যেন সিরাজ কইতরের লাইনে খাসার মাইয়া দিয়ে মাইয়া এগুনের টপ করে ধরে রেখেছি। সিরাজ কইতো চেনো, সেটার দাম বেশি, দেশি কইতর হলো তো 700 800, সিরাজ কইতর এটা দামি দামি প্যাসেঞ্জাররা নেয়। আফসারি ভাই মনিরুজ্জামান ভাই লাইনে ধনী যারা 7-8 হাজার 8 হাজার টাকা দিই সিরাজ কইতর। কই এইভাবে ডকের ডকের গুণ এইভাবে আটকায় রেখেছি। কহলা কতক্ষণে আমেরিকা তো আইব ফাঁপ করে দিয়ে লাগে। এটা আমেরিকার বদনামি করতেছি না, দেখ আলহামদুলিল্লাহ। শোনেন, হোলাটা রইল আমেরিকা, আপনাদের মাইয়াটা বিয়ে দিলেন, এটা তো জায়েজ হইল নি, আপনার চিন্তা করেন। আপনারা মোবাইলের বিয়ে দিতেন কইছে কে? বিয়ের নাম বুঝি মোবাইলের বিয়ে। টার্গেট হইলো হোলা তো মাসে 2 লাখ করে খাইবার লাই, এরপরে সিস্টেম করে আরো অজ্ঞা এতে বাড়ি হালাইছে, মাছের আধার দিছে, আমেরিকা তো দিতে আছে 1-1.5 লাখ করি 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 5 বছরের ভিতরে মাইয়া হিন্দি আরোগ্যের লগে ফরকিয়া করি। এবার মাইয়ার বারা কয়, মাইয়া ঘর না করলে ঘর কি আড়া করি না কি বাজি শোনে না তো কথা। এই ছেলেটাও তো আপনার, আপনার কোনো মুসলমান ভাইয়ের, তারে গজব করি তার জীবনটা লাইফটা মার্ডার করছেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন? কি দরকার আমরা আরেকজনের টিয়া খাও? আমনের বলে আমনে বলিয়ান আলহামদুলিল্লাহ। মেয়েকে বলে বাবা দিব তোমার কাছে বিয়ে, তুমি আমেরিকা থেকে আসো ইনশাআল্লাহ। বিয়ে তো আপনারা করছেন, এগুলো কইবার কথা নেই। বিয়ের নাম বুঝি এমনি কলমা হড়ি তখন কি কয় আল্লাহ তো সিটিং বাজিটার একটা শেষ আছে তো। একটা মেয়ে একটা ছেলের বরকতে যদি জেনাটা একটা জিনা কমে বাংলাদেশে, এটার মতো বরকত আর নাই। আর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম পুরুষ থেকেও আপনার এলজিডিআর মন্ত্রী হইতে পারে। আমরা যখন মনির ভাই যখন মরে যাবো, আফসারি ভাই যখন মরে যাবো, দেখা যায় আমি হজ করছি জীবনে 3 বার, আসল মাঠে আমার হজ হইব 10 কোটি, চারতলা বিল্ডিং আইব 11 লাখ, আর আমল নামাতে ফেরেস্তার ঘরে কইম কি রায় সিমেন্ট দিছি মাত্র 10-20 ব্যাগ, এত বিল্ডিং কত আইছে? আফসারি ভাই ফেরেশতারা কইব আপনার বংশ থেকে মনিরুজ্জামান চৌধুরী ভাই আপনার পঞ্চম পুরুষ থেকে একটা ফলা এলজিডিআর মন্ত্রী হয়েছে, প্রত্যেক স্কুল কলেজ মাদ্রাসাতে ইউনিভার্সিটিতে চারতলা বিল্ডিং দিছে দে, তার সৎ এই প্রচেষ্টা এই সোয়াবটা আপনি কমিশন পাইছেন। বিয়াটা তো হচ্ছে আমাদের বংশমর্যাদা রক্ষার জন্য। আর বিয়ার প্রস্তাব দিলে ওলা কি করে? ওলা কিতা করে? ওলা ডাং ডাং করে, ওলা ফেসবুক চালায়, তারপরে হোলা মানুষের কাছে সুয়ারি হাড়ি দেয়, ওলা ডাব হাড়ি দেয়, ঠিক কিনা? শোনেন, এই কারণে বিশ্বটা ধ্বংস হতে চলছে। ইউক্রেন কেন 6 লাখ সৈন্য মারা গেল? এত সুন্দর মানুষগুলো, হোক না তারা ইহুদি ও অন্য ধর্মের, তারাও তো আদম আলাইহিস সালামের ছেলে ফেলে। এই ছেলের গো দামে নাই। এই জান না হোলা কতিটি কত সুন্দর সুন্দর, এটি যদি হোলা না হয় মাইয়ে হইতো, কিনলে এত ডক হয়েছ। এটি একটা যদি মাইয়ে হইতো, বিশ্বাস করেন মনির ভাই, এটিরে 2 কোটি টাকা দিই, তারপর এটিরে মোহরানা দিয়ে বিয়ে করতো, ঠিক কিনা? এরে শরীফ শরীফ হয়ে যায়, শরীফ হয়ে যায়। এ ভাই সাহেব, সিল মারিবেন কোনখানে?
আয় হায় রে, তোরা কিনলে কথা কসেন। শোনেন, মেয়ের বাপ মায়া করে, সভ্যতাকে ভালোবাসে। আমরা ছেলের বাপ মেয়ের বাপের সমন্বিত প্রচেষ্টা ছাড়া সুন্দর একটা বিশ্ব দেওয়া যাবে? আপনি দেখেন পরকীয়া বেড়ে যাচ্ছে, মাদকদ্রব্য বেড়ে যাচ্ছে। পরিণত বয়সে তাদেরকে বিয়ে শাদী না করাইলে তো অকারেন্স ঘটবে। এই কাজটা তো আল্লাহ সিস্টেম করে দিছে। আমিন কর, আরো জোরে কর। আজ 125টা অস্ত্রের কবি বিয়া লাইফ সাপোর্টে। জার্মান ফ্রান্সে 100 জনের ভিতরে 60 জন জার্গা বলা, গুগল সার্চ দিয়ে বিবাহ বহির্ভূত সন্তান, কেমন? আর জার্মান 59 জন। এইভাবে ইটালি হলো 31%, 100 জনে 31 গা হারামজাদা। এইভাবে বিয়েটারে যদি আমরা কঠিন করি তো জার্গা বলা ভরপুর হয়ে যাব। বিশ্ব আল্লাহ কারে রাখবো কন? মহব্বত করি একটা ছেলেরে যদি আপনার লাইন ধরান, আপনার ওগার নাতি যদি খানায় কাবার ইমাম হয়, বিশ্ববিখ্যাত আলেম যদি হয়, কত কোটি হাজির সোয়াব আপনি পাইবেন। আপনার বংশ থেকে একজন রাষ্ট্রপতি হইব। এটাই তো বিয়ের নিয়ত। আল্লাহ তো টার্গেট হচ্ছে, এই কারণে আমি বিয়েটা সিস্টেম করে দিছি। বিয়ে লকডাউনে গেছে গা। আর ছেলের ঘরে আয় কইম, তোরা নিজে রাগ হচ্ছেন, আমি তো দোনো পক্ষের দালাল। তুই আয়নার মধ্যে তোর ছবি আন সাইজ, তোরা আসলে মানুষের লাইনই লাগেনি। আর তোর এই ড্রেসে তুই যদি মাইয়ার বাপস ইচ্ছা হলার কাছে এই শুরুতে তোর মাইয়া গারে তুই বিয়া দিবি নি। চুল তোর কেন না গলের লাইনি লাগে, হাফ পেন ইয়ান দি হারা ইয়ান দি হুয়া, তো হিয়ান দি আর তোর রাইফেল লিডার মাথার তোর হুয়া এটা তো 1 ইঞ্চি না হাক। ওরে কথা কয় না। তুই নিজে হুন্ডাটার মধ্যে বইয়স, হাফ পেন দি সাইচ্ছে হুন্ডার এদ্দুর দিয়ে বইসত, সামনের ইয়াটা আক করি থায়, আরো 2 ইঞ্চি ভিতরে দেওয়া যায়। তো রাইফেলের মাথার তোর এটা তো 1 ইঞ্চি হাক। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। সেটাও কয় আছে ভাই, দেখছেন না কয় আছে। বিপদে আছি আমি। তোরা অজ্ঞা গাছ লাগা, অজ্ঞা গরু হাল, তোরা অজ্ঞা তাল গাছ লাগা। বাংলাদেশ সরকারে কইছে তাল গাছ লাগাই ফেললে ভাই, তাল গাছটা লাগাইলে ঠাডা নিয়ন্ত্রণ হবে। শুধু ঠাডা না, যৌবনত্ব নিয়ন্ত্রণ হইব। তাল গাছের মধ্যে অনেক মেডিসিন আল্লাহ দিয়ে দিছে। আগের যুগের বুড়িগারা এক বল এক বল তাল খাইতো, গায়ে দোয়া খাইতো, 60টা বো তারের মতো সোজা করিয়ে এলেছে। চন্দ্রগঞ্জ বাজার তো আমিন বাজার তো আয় গাঁডার আগে জন কাশ দিছে, বুড়িয়ে কয় মাগো আঙ্গ ডাকাত তো গো আছে। অন তুই টিয়া 2 লাখ করে দেশে তীরে তোর তো ফাত্তা দেয় না, তো বেল নাই তো। আতুড়া প্রত্যেকে এই বর্ষায় একটা করে তাল গাছ লাগামু, আমিন ক। আর হন আরো কত কথা, রোজা যে তাকওয়া, তুই যে তোর বাড়িওয়ালার গরু চুরি করস, তো হিডা আল্লাহ হিসেবে দেয় না, দেয়নি রে। 2টা পর্যন্ত গরুটা হরা দিল। মনির ভাই একটা ক্লু দিয়ে আপনি কলাম লিখতে পারবেন, সুবিধা হইব তো ভাই আঙ্গ। দুইটা হাঁস মিনিটে গরু চুরি হয়ে গেছে মিয়াপুরের। তাহলে এই গরুটা তাহলে কে চুরি করলো? নির্ঘাত তার বাড়িওয়ালা, বাড়ির লোকে, ঠিক কিনা? রাজশাহী, দিনাজপুর, রংপুর তো একটা লোক আয় 2 বছরও তো পথঘাট চিনত না। ঠিক করে দিছে, তুই শুধু চাইবি afsari ভাই কতক্ষণে হতে তোর হাস্য। আর ওই আমিন বাজার রোডের মাথাত পিকআপ খাড়া দিছে, তারা হেসাব টেসাব করে, টল পুলিশে ধরবো কেন, মোতের লাগছে। এতেরে দিছে 2000 করি, তুই সিস্টেমে গরু উঠে দিবি। আবার হাসিল টাসিল তাকে গাড়িতে আছে, আটকাইছে কোন বেগমগঞ্জ থানা পুলিশ বাড়ি হিয়ানে টল পুলিশের আটকাই লেছে। কেরে তোরা এ রাত গরুটি কার? স্যার আমরা দত্ত ভাড়া ইয়া তো গরু বাজার তুই আনছি, ইয়ান আঙ্গ বাড়ি ইয়া হয়ে গেলাম, ওই এনে আইসিডি লাখ চন্ডিমুড়া বাজার বাগমারা বাজার লই যাইম, এ সান হাসিল। তো পুলিশে কেমনে তারা অ্যারেস্ট করো? তুই চুরি করছ গরুটা, তুই গরু চোর। আতকল আর দিকে দেয়া, রেডি রেডি রেডি, তুই গরু চোর। আরে কো, আরে কো, আর দিকে আতকল, রেডি, তুই গরু চোর। আসল কথা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুহাজিররা দিয়ে মদিনা গেছে। কেমন? আমি কাঁদতেছি আমার প্রিয় জনগণ, তোমরা শোনো, একটা মাস রোজা রেখেছি, রোজাগুলো আমার আল্লাহ কবুল করছেন কিনা এখনো মেসেজ পাইলাম না। কল দিতেছি আল্লাহরে, কল রিসিভ করতেছে না। একটা মাস কোরআন তেলাওয়াত করেছি, তাহাজ্জুদ পড়েছি, কিয়ামুল লাইল করেছি, তারাবির নামাজ পড়েছি, আল্লাহু আকবার, ভালো কাজ করেছি, ইতিকাফ করেছি, দান সাদাকা করেছি, কোরআনের কাজ করেছি, এই কাজগুলো কবুল হয়েছে কিনা এখনো খবর পাইলাম না, এই জন্য কাঁদতে আছি। মুসল্লির ঘরে কয় তোমাদের এগুলা বোধহয় কবুল হয়েছে রমজানের ইবাদত, এই জন্য তোমরা খুশি। কয় হুজুর আমরা খবর পাই নাই।
মুসলিম হাদিয়ে দিয়েছিল
তারপরে এই কারণে আল্লাহু আকবার, এই কারণে আমি দরজা বন্ধ করে কাঁদতেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার বাইরে আমি না হাদিয়া দেওয়ার দরকার, আমার অমুসলিম ভাই অনেকগুলো টাকা আমাকে হাদিয়া দিছে।
পাঞ্জাবি সিলানোর জন্য হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহ আমার কলিজার ভাইকে, আমার কলিজার ভাইকে আল্লাহ আপনি নেক হায়াত দিয়েন।
গৌতম মজুমদার, গৌতম মজুমদার।
যে গৌতম মজুমদার আমার প্রিয় ভাই, আল্লাহ আমার ভাইকে তুমি আল্লাহ কবুল করো হেদায়েতের জন্য। এত সুন্দর মানুষ তোমাকে দেখেনি, তোমার নবীকে দেখেনি, তোমার ঘরের জন্য দিল, এই সুন্দর দেহখানি তুমি কেন জান্নাতে নিবা না? তুমি সিস্টেম করে তাকে হেদায়েত করে দাও আল্লাহ। আল্লাহ তাকে কবুল করো, আল্লাহ ইসলামের জন্য কবুল করো, পড়ে আমিন। তো প্রিয় বন্ধুরা, এই কষ্ট দিতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন কাঁদতে আছে, কি করতে আছে? কাঁদতে আছে।
কান্তি আছে, অথচ তিনি জান্নাতের শুভ সংবাদ পাই গেছেন, 2 নম্বর ভিসা ওনার। এক হাদিসে আল্লাহ রসুল 10 জনকে জান্নাতি বলছেন, মোট জান্নাতি 13 জন, খাদিজাতুল কোবরা সহ 11, আরো 2 জন আছে অন্য হাদিসে। আশুরায়ে মুবাশশারাত আমরা বলি, আসলে আল্লাহ রসুলের এই পবিত্র জবান দিয়ে 13 জন মানুষকে বিশ্বের জান্নাতি ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ পড়ে। তো সেই উমর ঈদের দিন কান্তি আছে, আর আমরা ঈদের দিন কত খুশি, মাইয়ারা প্রভাত ফেরি করে, <laughs> ঠিক কিনা?